বন্ধুরা, আকাশে মেঘ রয়েছে দেখা যাচ্ছে, স্বাভাবিকভাবেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি চলে আসার সম্ভাবনা রয়েছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, অর্থাৎ দুই 24 পরগনা, তার সঙ্গে হুগলি, পূর্ব মেদিনীপুরের কিছুটা অংশে মেঘ রয়েছে দেখা যাচ্ছে, গোটা হুগলি জুড়েই মেঘ রয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এমনকি তার সঙ্গে বীরভূম, বাঁকুড়ার কিছুটা অংশ, পুরুলিয়াতেও তা একই অবস্থা দেখতে পাচ্ছি। বীরভূম এবং মুর্শিদাবাদ দু জায়গাতেই চারদিকে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা খুলনা, গোটা খুলনা ডিভিশন, গোটা বরিশাল ডিভিশন, পাশাপাশি আমরা মাদারীপুরের দিক থেকেও পাচ্ছি ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু ফটিকছড়ি উপজেলা, এমনকি গোটা চট্টগ্রাম জুড়ে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে ভালো মাত্রায় মেঘ রয়েছে। বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে স্বাভাবিকভাবেই এবং এই সমস্ত এলাকাতে তার সঙ্গে সঙ্গে আমরা কিছু জায়গা দেখতে পাচ্ছি বৃষ্টি পড়ছে, যেমন বোলপুরের দিক থেকে বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে। আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। ঝড়ের মোড়ে ফিরে আসছি এবং ঘূর্ণিঝড়ের দিকেও তাকাবো যে ঘূর্ণিঝড়টা কতটা কি আসছে না আসছে সেদিকেও লক্ষ্য নজর রাখবো। তো আমরা একটু চলে আসছি বৃষ্টির মোড়ে। বৃষ্টির মোড়ে যদি চলে যাই, দেখা যাচ্ছে যেটা যে সন্ধ্যে 7টার দিক করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের দিকে যদি তাকাই, শিলদা, বিনপুর এই সমস্ত এলাকার দিক থেকে, চাকুলিয়ার দিক থেকে বৃষ্টি, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা জামশেদপুরের দিক থেকেও বেশি সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে, এবং বেশ কিছু এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টি হবে সেরকমই কিন্তু দেখাচ্ছে। বিশেষ করে জামশেদপুর লাগোয়া এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, একটু আধটু পাওয়া যাচ্ছে যেটা শ্যামনগরের দিক থেকে ছিটেফোঁটা, এছাড়া খুব একটা কিছু নেই। মংলার দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। তো পাশাপাশি ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, সামান্য দেখতে পাওয়া যাচ্ছে। তো একটু এগিয়ে যাবে এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আস্তে আস্তে একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা যে কিছুক্ষণের মধ্যে অর্থাৎ রাত্রি 9টা 10টার মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে কয়েকটা জায়গাতে, এবং তার মধ্যে রয়েছে দুই দিনাজপুরের দিক থেকে, বিশেষ করে আমরা পাচ্ছি যেটা পূর্ণিয়া দিক থেকে যদিও বেশি রয়েছে স্বাভাবিকভাবেই কিন্তু, তবে করণদিঘির দিক থেকে, রায়গঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পাওয়া যাচ্ছে। এবং ওভারঅল দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের দিক থেকে এবং রংপুরের দিনাজপুরের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও বগুড়ার দিক থেকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু মহাদেবপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরিষাবাড়ি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ এই সমস্ত এলাকাতেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আর কোচবিহারের দিক থেকে ছিটে ফোটা বৃষ্টি হবে দেখা যাচ্ছে 10টার দিক করে, আর খুব একটা সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে তাহলে দেখা গেল যেটা দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু রয়েছে, একটু ভালো মাত্রাতেই হবে যদিও সেই সমস্ত এলাকা যেগুলো বলেই দিলাম প্রথমেই, সেই এলাকাগুলো বাদে আর খুব একটা বৃষ্টি হচ্ছে না। এবার আমরা রাত্রি 12টার দিক করে পৌঁছে গেছি, সেখানে দেখা যাচ্ছে যেটা মালদার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত হবে, তাও সব জায়গাতে যে মারাত্মক হবে এমনটা নয়, কিছু কিছু জায়গায় ছিটে ফোটা হয়েই কেটে যাবে। মালদার দিক থেকে যেমন বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি যেটা দুই দিনাজপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, তার সঙ্গে রয়েছে গোটা রংপুর জুড়ে বৃষ্টিপাত। এছাড়াও রাজশাহী ডিভিশনে হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেহেরপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ সিলেটের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি যেটা যে ত্রিপুরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে মৌলভীবাজার, লাখাই এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি। আর পাচ্ছি যেটা আমরা উত্তরবঙ্গের কিছু জায়গাতে দিনহাটার দিক থেকে একটু শীতলকুচির দিক থেকে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে। ওভারঅল কোচবিহারের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি 12টার দিক করে, তবে শীতলকুচির দিক থেকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি দেখলাম এবং দিনহাটার দিক থেকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি পরিমাণে দেখলাম। তো আর একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। উত্তরের দিকে যে সমস্ত এলাকাগুলো বলেছি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে ভোর 5টাতে পৌঁছালাম। ভোর 5টাতেও দেখা যাচ্ছে যেটা যে সেই একই রকম চিত্র, গোটা রংপুর জুড়ে, দুই দিনাজপুর জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত। তবে কোচবিহারের আরও কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতটা বাড়বে ভোরের দিকে দেখা যাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ারেরও বেশ কিছু এলাকাতে একটু আধটু বৃষ্টিপাত হবে এবং পার্শ্ববর্তী আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টিপাত হবে দেখাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং 20 তারিখে সারাটা দিন কি চলতে পারে তার একটা মোটামুটিভাবে রিপোর্ট দেখার চেষ্টা করব। দেখুন, আমরা সকাল 11টার দিকে পৌঁছালাম, আমরা দেখলাম যেটা কালকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে রাজশাহী ডিভিশনের দিক থেকে, বিশেষ করে বগুড়ার দিক থেকে, বগুড়া, তারপরে নন্দীগ্রাম, গোটা ঢাকা, গোটা খুলনা, গোটা বরিশাল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের দিকে যদি তাকাই, ছিটে ফোটা বৃষ্টি এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু হতে পারে, তবে সব জায়গাতে যে হবে এমনটা নয়। তবে সেই বৃষ্টিটা যেটা হবে খুবই গুঁড়ি গুঁড়ি ভাবে বৃষ্টি হবে, মারাত্মক বৃষ্টি কিন্তু হবে না।
নদিয়া এবং মুর্শিদাবাদের দিক থেকেও চিত্রটা একই রকম। গোটা ত্রিপুরা জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা চট্টগ্রাম জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে একটার দিক করে দেখলাম যেটা, তাহলে কয়েকটা জায়গাতে ভারী বৃষ্টিপাত হলেও বেশিরভাগ জায়গাতেই কিন্তু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। আস্তে আস্তে বেলা 5টা অবধি পৌঁছে গেলাম, কারণ তার মাঝেতে খুব একটা বৃষ্টিপাত নেই, একটু এদিক ওদিক ঘুরবে আর জাস্ট, আর কিছু না। কোথায় সম্ভাবনা রয়েছে বেলা 5টার দিক করে আমরা পাচ্ছি যেটা বেলডাঙ্গার দিক থেকে, ওভারঅল মুর্শিদাবাদের সাইডে এবং সম্ভাবনা রয়েছে, নওয়াদার দিক থেকে সম্ভাবনা রয়েছে, মুর্শিদাবাদ এবং নদিয়ার মাঝামাঝি জায়গাগুলোতে সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে বীরভূমের দিক থেকে, সিউড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নলহাটির দিক থেকে একটু একটু হবে, কাটোয়ার দিক থেকেও একটু একটু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু টুকটাক সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা যশোর, গোটা এটা পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা খুলনা, গোটা বরিশাল জুড়ে, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে, গোটা সিলেট জুড়ে, গোটা ময়মনসিংহ জুড়ে বৃষ্টিপাত রয়েছে। আর দেখতে পাচ্ছি আমরা গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম সন্ধ্যে 7টার দিক করে। সন্ধ্যে 7টায় দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুসকরা, বোলপুর এই সমস্ত, অর্থাৎ পূর্ব বর্ধমান এবং বীরভূমের কিছু কিছু জায়গা বা কানেক্টিং পয়েন্টগুলোতে আর কি, বর্ধমান, গুসকরা, বোলপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা হবে। গুসকরার দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে, গুসকরা, ভাতার, পাশাপাশি গলসি, ঘানা যা যা রয়েছে আর কি, টুকটাক ওই পুরো এলাকা জুড়েই বৃষ্টিপাত হবে। এছাড়াও বৃষ্টিপাত হবে যেটা দেখাচ্ছে সন্ধ্যে 7টার দিক করে দুই দিনাজপুরের দিক থেকে, তবে মারাত্মক হবে না। বালুরঘাটের দিক থেকে যেমন সম্ভাবনা পাচ্ছি আমরা, পাশাপাশি রায়গঞ্জের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে যেটা মহাদেবপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে সিলেটের দিক থেকে, গোটা ত্রিপুরা জুড়ে সম্ভাবনা রয়েছে, বরিশালের দিক থেকে সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে দুই দিনাজপুরের দিক থেকেই কিন্তু কালকে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। রাত্রি 10টার পরে পরে সিলেটের দিক থেকে বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে। তবে আলিপুরদুয়ার, শিলিগুড়িতে, আলিপুরদুয়ার এবং কোচবিহারের তুলনামূলকভাবে কিন্তু কালকে বৃষ্টিপাতটা একটু কম দেখলাম আমরা। রাতের দিকে যদিও বা বৃষ্টিপাত হবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 21 তারিখেও দেখতে পাচ্ছি চট্টগ্রাম বলবো না, রংপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি বলবো না, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতটা তুলনামূলকভাবে অনেকটাই কমে যাচ্ছে। তো দেখলাম আমরা সবটা। এবারে যদি আমরা একদম 30 তারিখের দিকে পৌঁছে যাই, 30 তারিখ 31 তারিখ যে সময়টা বলেছিলাম ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত আমি বলছি যে মারাত্মকভাবে রয়েছে। আর যদি ঘূর্ণিঝড় নাও আসে তো একটা বড় আকারের নিম্নচাপ নেবে। দেখতে পাচ্ছেন যে খড়গপুর 31 তারিখে যদি আমরা তাকাই ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ জুড়ে। খড়গপুরের দিক থেকে দেখতে পাচ্ছেন সাংঘাতিক লেভেলের বৃষ্টিপাত একদম।
যেরকম হয় একটা ঘূর্ণিঝড়তে, ঠিক সেই রকম মতনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সময়টার দিকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সম্ভাবনা রয়েছে, গোটা বাংলাদেশ জুড়ে সম্ভাবনা রয়েছে। আমরা একটু দেখে নেব যে ঝড় হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। তার সঙ্গে একেবারে যে ঝড়টা আসতে চলেছে, যদি শক্তি ঘূর্ণিঝড় নাম নিয়েই হয়তো আসতে চলেছে, সেই ঝড়টার দিকেও তাকিয়ে নেব। দেখুন, এই মুহূর্তে যদি তাকাই আমরা কোথাও সেভাবে কিছু পাচ্ছি না, অর্থাৎ এই মুহূর্তে আজকে মারাত্মকভাবে ঝোড়ো হাওয়া দেবে এমনটা কিন্তু নেই আর। দেখুন, আমরা প্রায় 12টার দিকে পৌঁছে গেলাম, আমরা কিন্তু আর সেভাবে কালবৈশাখী পেলাম না। দু একটা জায়গাতে একটু আধটু বাতাস টাতাস দিতে পারে ঝড় বৃষ্টির সাথে সাথে, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। আর আমরা 20 তারিখের দিকে যদি তাকাই যে 20 তারিখে কি রয়েছে, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, সকাল 7টার দিকে রয়েছে এই মুহূর্তে। দেখা যাচ্ছে যেটা যে চট্টগ্রামের দিক থেকে একটু আধটু, ফেনীর দিক থেকে একটু আধটু বাতাস দেবে 11টার পরে পরে, রাত্রি বেলা 11টা বা 1টা 2টোর পরে পরে সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী জেলাগুলো যে সমস্ত রয়েছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের সাইডে, সাউথ 24 পরগনার দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কালকে রাত্রি 9টার দিক করে আমরা দেখলাম যেটা একটা বেশ ভালো মতন বাতাস দিতে পারে বর্ধমানের সাইডে। একটু জায়গাটা বলে দিচ্ছি আপনাদেরকে কোন জায়গাটা। 8টার দিক করে দেখাচ্ছে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে, প্রায় 50 কিলোমিটার 52 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে। সোনামুখীর দিক থেকে সম্ভাবনা রয়েছে, বড়জোড়া, সোনামুখী, কাঁকসা, গলসি, বর্ধমান, গুসকরা, ভাতার এই সমস্ত এলাকা, ইলামবাজার এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় 50 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, অর্থাৎ একটা বড় সড়ো কালবৈশাখী কালকে সম্ভাবনা রয়েছে এই জায়গাটাতে। তার সঙ্গে সঙ্গে পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে রয়েছে, তবে এতটা নেই, মোটামুটিভাবে 40 কিলোমিটারের মধ্যেই ঘোরাফেরা করবে দেখলাম। এবারে আমরা চলে যাচ্ছি, এটা কিন্তু রয়েছে কালকে মঙ্গলবার বেলা সন্ধ্যে 8টার দিক করে। তো আর একটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, আর একটু সময় বাকি রয়েছে তাই দেখেই নিই পুরোটা। তো ওভারঅল দেখলাম যে এইটুকুই রয়েছে, আর খুব একটা কিছু নেই। দেখুন, এবার আমরা যে ঘূর্ণিঝড়টা দিকে তাকাচ্ছিলাম, ঘূর্ণিঝড়টা কবে নাগাদ প্রবেশ করবে আমরা যদি 29 তারিখ নাগাদ দেখি, 29 তারিখ নাগাদ কিন্তু একেবারে তিনকোনা আইল্যান্ডের কাছাকাছি চলে আসবে এবং তিনকোনা আইল্যান্ড দিয়ে ল্যান্ডফল করলেও করতে পারে এখনো পর্যন্ত। তো কোন দিকে যাবে সেটা অবশ্যই দেখার বিষয় রয়েছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছে তিনকোনা আইল্যান্ড দিয়ে ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ ফেনী দিয়ে প্রবেশ করে মোটামুটি খুলনা, বরিশালের উপর দিয়ে, ঢাকার উপর দিয়ে গিয়ে, রাজশাহীর উপর দিয়ে গিয়ে গোটা পশ্চিমবঙ্গে প্রভাব পড়বে এবং গোটা চট্টগ্রাম জুড়ে প্রভাব থাকবে, গোটা ত্রিপুরা জুড়ে প্রভাব থাকবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং এটা 29 তারিখ থেকে শুরু করে একেবারে মে মাসটা পুরোটা, তারপরে জুন মাস পর্যন্ত, জুন মাস পর্যন্ত বলবো না, জুন মাসের প্রথম দুটো দিন পর্যন্ত ভোগাবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে এখনো পর্যন্ত। আমরা যদি 31 তারিখের দিকে তাকাই, দেখতেই পাচ্ছেন যে একদম গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে তার প্রভাব থাকবে এবং ঝড়ের গতিবেগ এর আগেতে বলেইছিলাম যে প্রায় 100 কিলোমিটার পর্যন্ত মাঝে মধ্যে দেখাচ্ছে। এটা যদিও বা এখনো পরিবর্তন হবে, ঘূর্ণিঝড়ের মুখ এদিক ওদিক বদল হবে, শেষ পর্যন্ত ফাইনাল কোন জায়গাতে ডিসিশনে আসে সেটা আমাদের আর নজর রাখবো। দেখুন 87-85 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া দেখাচ্ছে, এটা তাও 31 তারিখ নাগাদ। তো ওভারঅল কিন্তু এরকম একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু এটা একটা মানসিক প্রস্তুতি রাখা দরকার এই সময়টার জন্য। তো এই একটা তৈরি হয়ে রয়েছে। আমরা একটু তাকাবো আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে। 19/5/2025 ইভিনিংয়ের রিপোর্ট আমরা পাচ্ছি। কি রয়েছে? প্রথমে আসছি সাউথ বেঙ্গলের রিপোর্ট। সাউথ বেঙ্গলের রিপোর্ট অনুসারে আমরা কি পাচ্ছি না, দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জায়গাতেই যেটা বলা হচ্ছে বাজ পড়বে, একটু আধটু বৃষ্টি হবে, দু একটা জায়গাতে ঘটনা ঘটবে। এবং আজকে কম বেশি আমরা প্রায় সব জায়গাতে একই রকম চিত্র পাচ্ছি, সব জায়গাতে আমরা ফিউ প্লেসেসই পাচ্ছি। পুরুলিয়াতে পাচ্ছি মেনি প্লেসেস, দেখলাম যেটা পুরুলিয়াতে, বাঁকুড়াতে বেশ কিছু জায়গাতে বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও দেখলাম, বীরভূমেতেও দেখলাম। তো আশা করছি মিলে যাবে এগুলো। বীরভূমেতেও একই রকম চিত্র দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদেও একই রকম চিত্র দেখলাম, নদিয়াতেও দেখলাম আমরা অনেক জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। সুতরাং আলিপুর আবহাওয়া দপ্তর একই কথাই বলছে যে আমরা যেটা উইন্ডি দেখে বললাম, তো এই একই জিনিস রয়েছে। এবারে আমরা সতর্কতার দিকে যদি তাকাই, কম বেশি সব জায়গাতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। কালকের জন্য কিন্তু খুব একটা সতর্কতা নেই। কালকে পশ্চিম বর্ধমানের জন্য সতর্কতা রয়েছে, এই পশ্চিম মেদিনীপুরের জন্য সতর্কতা রয়েছে, ঝাড়গ্রামের জন্য সতর্কতা রয়েছে। আজকে পুরুলিয়াতে কমলা সতর্কতা জারি করা রয়েছে, কালকে পুরুলিয়াতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আর তার সঙ্গে যেটা রয়েছে বাঁকুড়াতে হলুদ সতর্কতা জারি করা রয়েছে। বাকি আর রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানেতেও ঝড়ো হাওয়া দেবে। পূর্ব বর্ধমানে কি রয়েছে? পূর্ব বর্ধমানে আমরা কিন্তু কিছু পাচ্ছি না, যদিও বা দেখলাম যেটা কালকে পূর্ব বর্ধমানে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে ভালো মাত্রায়। তো যাই হোক, দেখা যাক কালকে আবার দেয় কিনা। তারপরে মুর্শিদাবাদে যদি দেখি আমরা, মুর্শিদাবাদেও কিন্তু দেখা যাচ্ছে হলুদ সতর্কতা দেওয়া রয়েছে, নদিয়াতেও হলুদ সতর্কতা দেওয়া রয়েছে। এবং তারপরের দুটো দিন একদম প্রত্যেকটা জেলাতেই সতর্কতা দেওয়া রয়েছে, একদম ঢেলে সতর্কতা রয়েছে, তবে হলুদ সতর্কতা সবটাই। 21 তারিখ এবং 22 তারিখের জন্য বাজ পড়বে, তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে, সেরকম বলা রয়েছে। এবার আমরা তাকাবো একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে। যেমন তাকালাম পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে তাকালাম, আমরা একটু উত্তরবঙ্গের রিপোর্টের দিকে তাকাবো। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে? 19/5/2025 ইভিনিংয়ের রিপোর্ট পাচ্ছি আমরা, নর্থ বেঙ্গলের রিপোর্ট। নর্থ বেঙ্গলের রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, এমনকি মালদাতেও একই রকম চিত্র। প্রত্যেকটা জেলাতেই কিন্তু আমরা পাচ্ছি মোস্ট প্লেসেস, বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। তার সঙ্গে আরও বাকি দিনগুলোতেও একই রকম চিত্র পাচ্ছি আমরা। ওভারঅল বৃষ্টির সম্ভাবনা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে একদম একটানা 7 দিনের জন্য বৃষ্টির সতর্কতা এখনো পর্যন্ত দেওয়া রয়েছে 25 তারিখ পর্যন্ত। আর কোচবিহার, আলিপুরদুয়ারের যদি আমরা চিত্র দেখি, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি একটু কমলেও মেনি প্লেসেস রয়েছে।
একদম রয়েছে যেটা 27 তারিখ 25 তারিখ পর্যন্ত। যদিও বা আমরা দেখছিলাম বা আপনাদেরকে বলেছিলাম যে উইন্ডি দেখে, উইন্ডি কিন্তু দেখাচ্ছে যে 23 তারিখের পর থেকে অনেকটা কমে যাবে। 24 তারিখ 25 তারিখ কিন্তু অতটা বৃষ্টি হবে না, এমনকি 23 তারিখেও এতটা বৃষ্টি হবে না। যাই হোক, পরবর্তীকালে আমরাও দেখে নেব যে কতটা কি হবে বা না হবে। তো ওভারঅল উত্তরবঙ্গ বৃষ্টিতে একদম জর্জরিত হয়ে গেছেন। উত্তরবঙ্গের মানুষজন আর চাইছেন না বৃষ্টি, কিন্তু কিছু করার নেই। দেখুন, আমরা সতর্কতার দিকে যদি তাকাই, দার্জিলিংয়ে আজ এবং কালকের জন্য কমলা সতর্কতা জারি করা রয়েছে, ভারী বৃষ্টি হবে বলছে। জলপাইগুড়িতেও চিত্রটা একই রকম। তার সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার হলুদ সতর্কতা থাকলেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, দেখুন আমরা যেটা উইন্ডিতে বারবার দেখছিলাম যে নর্থ দিনাজপুর এবং সাউথ দিনাজপুরে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানেও আলিপুর আবহাওয়া দপ্তর তাই বলছে আজ এবং কালকের জন্য অতি ভারী ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে সঙ্গে তারপরের দিন, তারপরে আরও দুটো দিন বা তারপরে আরও একটা দিন কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। এমনকি মালদাতেও চিত্রটা একই রকম, আজকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা রয়েছে, কালকের জন্য 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেটা বলা রয়েছে। যদিও বা আমরা দেখলাম হ্যাঁ মালদাতে একটু কম বৃষ্টিপাত হবে, কিন্তু দুই দিনাজপুরে সব থেকে বৃষ্টিপাতটা বেশি হবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।